ঈদের আগে কম বেশি সবারই প্রস্তুতি থাকে এবং আমি ঈদের আগে আমার শ্বশুরবাড়িতে কি কি করলাম, সারাটা দিন কি কি রান্না করলাম, কি কি বাজার করলাম, সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ডিটেল ব্লগ। ঈদের আগের দিন আমার একটা শ্যুট ছিল, সো ঘুম থেকে উঠে আমি চটজলদি রেডি হয়ে নিলাম। ঈদের আগে আমার এই শ্যুটটা ছিল ঝিনাইদহ টিভির ইনভাইটেশন। এখানে ঈদ আড্ডা উপলক্ষে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যার শ্যুট ছিল একদিন আগে। খুবই সাডেনলি তারা ইনভাইট করেছে, এজন্য যেহেতু ঈদের আগের দিন সময়ও থাকে না, তাই চটজলদি সকালবেলায় বেরিয়ে পড়লাম। আমরা পৌঁছে গেলাম, এটা হচ্ছে মুজিব চত্বরে ছিল তাদের যে অফিসটা। এখানে মেনলি আমরা আজকে শ্যুটটা করব। সো ঈদের আগের দিন যেহেতু সবাই অনেক বিজি থাকে মেহেদি বা সেমাই রান্না এসব কিছু নিয়ে, সো আমি সকাল সকাল বেরিয়েছি যাতে বাসায় গিয়ে এই সব কাজগুলো একসাথে করতে পারি। সো এটা হচ্ছে ঝিনাইদহ টিভির মেইন অফিসটা এবং অফিসটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আমরা অফিস রুমে বসেছিলাম এবং ইতিমধ্যে আর একজন গেস্ট চলে আসে, যিনি হচ্ছে ছিল চলচ্চিত্র জগতের খুবই বিখ্যাত একজন। তার ইন্টারভিউ ছিল এখানে। সো আমরা হচ্ছে ফার্স্টে ইন্টারভিউটা দিব, দেন সে ইন্টারভিউটা দিবে। তো এই তো ভাইয়া হচ্ছে ইনি ঝিনাইদহ টিভির ওনার এবং তাদের কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, প্লাস অলরেডি একটা সিলভার বাটন তো দেখলেই। এবং এই যে হোস্ট, হোস্টের নাম হচ্ছে স্নেহা, ও খুবই আন্তরিক এবং আমরা আজকে যে ঈদ আড্ডাতে যে গল্পটা করেছি, মানে একদমই ছিল হচ্ছে নিজেদের মতো গল্প, কোনো কাট হয় নাই। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। ওর সাথে আমার ফার্স্ট টাইম দেখা আজকে, বাট তারপরে মনে হচ্ছিলো যে ওর সাথে আমার অনেক দিন আগের পরিচয়। ঝিনাইদার মানুষই এরকম, মানে একদিনে সবাইকে আপন করে ফেলে, লাইক মি, আমার মতো। সো এই তো আমরা হচ্ছে বসেছিলাম এবং ব্যাকগ্রাউন্ড ক্যামেরার পেছনে যারা ছিল তারা কিন্তু সচরাচর ক্যামেরার সামনে আসে না, সো তাদেরকেও আমি একটু দেখিয়ে দিয়েছি। এরপরে যে আমাদের কথোপকথন শুরু হলো, আমরা কিন্তু আমাদের মতো গসিপ করতেছিলাম, এরই মাঝে কিন্তু শ্যুটগুলো নেওয়া হচ্ছিলো। মানে জাস্ট এটা ছিল হচ্ছে একদমই একটা গল্পের মতো, নর্মালি আমরা যেভাবে গল্প করি। সো আমার কাছে সেকেন্ড টাইম ঝিনাইদহ টিভির ইনভাইটেশন পেয়ে খুব ভালো লাগলো। এরপর আমরা এই যে লাস্টে একটা ভিডিও ক্লিক করার পরে চলে গেলাম আবার বাসায়। আমার আজকে মেহেদির শ্যুটও আছে, সো মেহেদি দিতে এসেছে আমাকে আফিয়াস হেনা পেজ থেকে। সো ঈদ মেহেদি নিব, সো দেখা যাক ঈদ মেহেদিটা কেমন হয়। আমি নর্মালি সবসময় ঝিনাইদহতে আসলেই আমি ঈদের মধ্যে মেহেদি প্রমোশন করি, এর বাইরে আসলে মেহেদিটা আমার সেভাবে নেওয়া হয় না। এই যে আমার বান্ধবী বসে আছে, বসে বসে দেখছে আমি কেমন করে মেহেদিটা নিচ্ছি। আমি কিন্তু যেরকম চেয়েছি জাস্ট সেইভাবেই আমাকে হেনাটা আর্ট করে দিচ্ছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমি বলবো বেশ ভালো এই মেহেদিটা। যারা মেহেদি নিতে চাও ডেফিনেটলি তাকে কিন্তু ইনবক্স করতে পারো, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে। অ্যান্ড আমার হাতে যেই চুড়িটা দেখছো এটা হচ্ছে বেয়ার হ্যান্ড ড্রিম পেজ থেকে আমাকে পাঠিয়েছে, খুবই সুন্দর ক্রাফটেড চুড়ি ছিল। অলমোস্ট আমার মেহেদি দেওয়াটা কমপ্লিট, মানে হাতের সাইডে, এবং আমি চাচ্ছিলাম যে একটু মসজিদ টাইপের ডেকোরেশন, একটু তার সাথে ময়ূর টাইপের ডেকোরেশন এবং এই যে জলছাপা টাইপের আমাকে একদম আমার মনের মতো করে দিয়ে দিয়েছে।
আর এই তো আমার হচ্ছে ঈদ মেহেদিটা নেওয়া এবং আর একটা হাতেও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মেহেদিটা শুকিয়ে চলে গেলাম হচ্ছে বাইরে, কারণ পিউয়ের জন্য একটা পাঞ্জাবি কিনবো। যেহেতু পিউয়ের এইবার ফার্স্ট ঈদ আমাদের সাথে, পাঞ্জাবি না পরলে তো হয়ই না। একদমই মিনি সাইজের একটা পাঞ্জাবি কিনে নিয়ে আসছি এবং আম্মুর বিড়াল খুকুমনির জন্য নিয়েছি একটা ছোট্ট ড্রেস। এবং খুকুমনি যেহেতু মেয়ে ছিল এবং আমার পিউ যেহেতু ছেলে ছিল, দুইজনের জন্যই পাঞ্জাবি এবং ড্রেস কিনে বাসায় চলে যাচ্ছি। এরপর বাসার দিকে যেতে যেতে দেখলাম যে এই যে এইখানে যে ঈদের নামাজটা পড়ে, এখানেও অলমোস্ট সবাই গুছাচ্ছে কিভাবে কিভাবে ঈদের ঈদগাহটা সাজাবে। এটা ছোটোবেলাতে অনেক বেশি আমরা এনজয় করতাম। ঈদগাহটা সাজালে দেখা যায় ওখানে গিয়ে মানে অনেক অনেক আনন্দ হতো, অনেক মজা হতো, সেই জিনিসটা ফিল পাচ্ছিলাম। এরই মাঝে এই যে ড্রেস নিয়ে চলে আসছি, ওদের সাইজে অবশ্যই বড় হবে, অল্টার করে নিতে হবে। তো আমি ফার্স্টে একটু পরিয়ে দেখছিলাম যে পিউকে এটাতে কেমন লাগে এবং পিউয়ের কোন জায়গাটাতে আসলে ছোট করতে হবে, কোন জায়গাটা কাটতে হবে। সো হাতাটা একটু বড় হয়েছে এবং ড্রেসটা মোটামুটি ঠিক আছে। এই তো দেখাচ্ছিলাম। এবং এই যে পিউয়ের অবস্থা দেখে হচ্ছে খুকুমনি এসে পিউকে আদর করতেছে, কারণ পিউ এই যে একদম অজ্ঞান হয়ে পড়ে আছে ড্রেস পরে, এমন একটা অবস্থা। এরপর পিউ মনে হয় ওর ড্রেসটা পছন্দ করছিল না, এই জন্য খুকুমনির ড্রেসটা আবার পিউকে পরিয়ে দিয়েছি। এবং দেখো জাস্ট পিউ এই ড্রেসটা পরে এখন হাঁটাহাঁটি করতে ব্যস্ত খুব। এবং এই যে তারা দুজন খুব বন্ধুত্ব করতেছে। ফার্স্টে তারা খুবই ঝগড়া করতেছিল আসার পর, এবং তাদের পরবর্তীতে বন্ধুত্ব হয়ে গেছে। এরপর আমি সন্ধ্যার সময় চলে গেলাম বাইরে মার্কেটে, যেহেতু ঈদের আগের দিন লাস্ট শপিং। আমি এখান থেকে একটা নোজপিন কিনবো। প্রতিবারই আমার নোজপিন কেনা হয় ঈদের আগে, নতুন নোজপিন পরতে ভালো লাগে। সো এটা কিনলাম আমার কানের জন্য। কিনে নিয়ে এখন আমি যাচ্ছি একটু স্বপ্নতে, কারণ আমার কিছু শপিং করা বাকি। আমার কাছে মনে হচ্ছিলো যে যেহেতু শ্বশুরবাড়িতে এটা আমার সেকেন্ড বলা যায় রোজার ঈদ, সো আমি স্পেশাল কিছু মেক করব। সো এখান থেকে আমি ভাবলাম যে মিষ্টি বানাবো এবং মিষ্টি বানানোর যে কটা ইনগ্রেডিয়েন্ট লাগে, মিষ্টি, ক্ষীর, এগুলোর আমি কিছু শপিং করে ফেললাম, বাদাম থেকে শুরু করে। এবং শপিং করার পরে অনেক লম্বা লাইন শেষ করে যে কেনাকাটা ডান। এখন আমি চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে আমি জাস্ট একটু ফ্রেশ হয়ে নিয়েই রান্নাতে বসে পড়লাম। আমি ফার্স্টে বাদামগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি এবং আমার এই ভিডিওতে হেল্প করেছে খুশি। খুশিরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, এম এস টি খুশি নামে। তোমরা ডেফিনেটলি একটু সার্চ দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারো। এরপর আমি মিষ্টি বানানোর জন্য দুধটা সুন্দর করে জাল দিয়ে দিচ্ছি এবং এখানে গুঁড়ো দুধটা বেশি বেশি করে অ্যাড করছি। এটাকে মেনলি হচ্ছে ক্ষীরসা বলা হয়, পুর বলা হয়, যে মিষ্টির মধ্যে যে পুরটা আমি দিব সেটা। আমি নর্মালি জানি না এই মিষ্টির নাম কি, বাট আমি ইউটিউব চ্যানেল দেখে দেন হচ্ছে আমি মিষ্টিটা বানানোর জন্য মনে হলো স্পেশাল কিছু করি। সো এই যে আমার ক্ষীরসা বানানোটা রেডি, এটা হচ্ছে আমি মিষ্টির মধ্যে দিব অ্যান্ড এটা ফাইনালি দেখতে এমন হয়েছে। এটা আমি একটু ঠান্ডা করার জন্য রাখলাম এবং আমি যেই ইয়াটা বানাবো, দুধের আর একটা হচ্ছে মিক্স বানাচ্ছি, এটা জাস্ট আমি ওপর দিয়ে দিব, একদম রসমালাই টাইপের যাতে হয়।
এটার নাম কি আমি তাও জানি না। এরপর হচ্ছে আমি পাউরুটিগুলোকে সুন্দর করে যে বেলে নিচ্ছি, বেলার পর আমি মাঝখানে পুর দিয়ে এটা সুন্দর করে রোল করে নিচ্ছি। এটাকে রোল মিষ্টি বলে হয়তো, জানি না, তবে খুব চটজলদি রেডি হয়ে যায় এবং বাসায় গেস্ট বা মেহমান আসলে তুমি খুব ইজিলি এটা কিন্তু সার্ভ করতে পারো, খুবই কম সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়। তো এটার উপর দিয়ে আমি এই যে আমার যেই দুধ জ্বালানোটা ছিল সেটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে কিন্তু মিষ্টি সব কিছু অ্যাড করেছি এবং ফাইনালি দেখতে এমন হয়েছে। এই মিষ্টির নাম কি তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু একটু কমেন্ট ডাউন করে আমাকে জানাতে পারো। এরপর আমি রান্না শুরু করলাম খাসির গোশ এবং গরুর গোশ। আমি নর্মালি গোশটা নিজেই রান্না করি এবং আমার ফ্যামিলির সবাই বা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে গরুর গোশ রান্না। সো এই যে আমি চুলায় দুই চুলায় দুইটা গোশ রান্না করতে দিয়ে দিলাম এবং এই যে নিজে হাতে রান্না করছি। আজকে অনেক অনেক কাজ, মানে সারাটা দিন অনেক বিজি, আমার নিজেই মানে বুঝি নাই যে কীভাবে আমি এত কিছু মেক করলাম। এরপর ডিমটা রান্না করে নিল খুশি এবং আমি এই যে একটু রসমালাই টাইপের করে আর একটা মিষ্টি বানিয়েছি, এটার আমি রেসিপিটা আসলে সেভাবে দেই নাই, ইচ্ছা হয়েছে বানাই ফেলছি। এরপর আমি এই যে ক্ষীরটা তৈরি করে ফেলেছি এবং ক্ষীরটা সুন্দর করে আমি ডেকোরেশন করে নিচ্ছি বাদাম দিয়ে। আমার কাজু বাদাম এবং এই বাদামটা পেস্তা বাদাম বলে, এই বাদামটা খুবই পছন্দ। সো এটা দিয়ে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিলাম এবং অল্প অল্প করে একটু কিশমিশ অ্যাড করলাম দেখতে যাতে খুব সুন্দর লাগে। এখন আমার হাজব্যান্ডকে আমি সারপ্রাইজ দিব, কারণ ও জানে যে আমি কিছু একটা বানাচ্ছি, বাট কি বানাবো জানে না। সো ওকে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম যে একটু দেখো, চোখ বন্ধ করে আস্তে আস্তে গুতা খাইছে। এরপর ও দেখে খুবই অবাক হয়েছে, ও ভাবছে যে এটা কি তুমি বানাইছো নাকি এটা কিনে নিয়ে আসছো। লিটারেলি দেখতে কিন্তু কিনে আনা মিষ্টির মতোই হয়েছে এবং খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। সো আজকে আমার ঈদের আগের দিন রাতটা এইভাবে গেল এবং মেহেদির কালারটা তোমরা দেখো যে মেহেদির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। পেজ লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা চেক করে নিতে পারো। রাত্রেবেলা পিউকে একটু ওই যে আদর না দিলে হয় না, কারণ ও খুবই আদর প্রিয় এবং একটু আদর খেতে খেতে পছন্দ করে। সো এই তো এখন আমি ঘুমিয়ে যাব এবং পরদিন ঈদের দিন আমি খুবই এক্সাইটেড, কী কী করবো জানি না। সো নেক্সট ব্লগের সাথেই থাকো। সবাইকে ঈদ মোবারক অ্যান্ড আল্লাহ হাফেজ।